আমার হাতে যে দুটো ILO coin দেখতে পাচ্ছেন, এই দুটো কয়েন মানে স্কেয়ার কয়েন, ঠিক আছে? এই কয়েনগুলোর দাম কিন্তু খুব একটা বেশি হয় না, ওই 30 থেকে 40 টাকা, বা কন্ডিশন যদি খুব ভালো থাকে, যেমন ডান দিকে কয়েনের কন্ডিশনটা আছে, 50 টাকায় কেনা যায়, তার বেশি না। বাট এই ILO কয়েনগুলোর মধ্যে একটা মিউল কয়েন আছে, যে কয়েনটার মূল্য প্রায় 40 থেকে 50 হাজার টাকা। বাট এই কয়েনে একটা বিশেষত্ব আছে বা স্পেশালিটি আছে, সেটা কি সেটাই আজকে আমি বোঝানোর চেষ্টা করব। সো ভিডিওটি ভালো করে দেখুন। আমি জানি না যে কতটুকু বোঝাতে পারবো, বাট চেষ্টা করি, ঠিক আছে? তার দুটো কয়েন আছে, তার দুটো কয়েনের মধ্যে আমি একটা কয়েন মানে ভালো কয়েনটাকে চুজ করে নিই এবং দেখাই যে মিউল কোনটা আর কীভাবে হয়েছে। তো এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন, এর চেস্টটা দেখুন, মানে লায়নের চেস্টটা দেখুন। লায়নের চেস্টটা এখানে স্লিম, মানে অশোক স্তম্ভটা এখানে স্লিম আছে, ঠিক আছে? আর চেস্টটা কিন্তু উঁচু নেই, নিচ দিক থেকে আঙুল দিয়ে ওপরে টানলে এখানে কিন্তু কোনো জায়গায় আটকাবে না, মানে নখে আটকাবে না। এটা হচ্ছে কমন কয়েন, বা এটা মিউল কয়েন না, এটা নর্মাল কয়েন, ঠিক আছে? এই চেস্টটা হচ্ছে স্লিম চেস্ট বলা হয় এই ধরনের চেস্টকে। ILO coin হাতে পেলেই অতি অবশ্যই চেক করে নেবেন, আমি যেভাবে দেখাচ্ছি এইভাবেই, ঠিক আছে? আর মিউল কয়েনটা যেটা হয়, সেটার চেস্টটা কিন্তু উঁচু হয়, হাই চেস্ট বলা হয়, বা চেস্টটা ফ্যাট হয়। এটা যেমন স্লিম লায়ন, আমি মোবাইল ডিসপ্লে একটা ছবি শেয়ার করছি, ছবিটা ভালো করে দেখুন। ওখানে দেখুন চেস্টটা দেখুন, চেস্টটা কিন্তু হাই চেস্ট আছে, মানে হাই আছে, উঁচু আছে। যদি নিচের দিক থেকে নখ দিয়ে টানা হয়, ওপর দিকে টানা হয়, তাহলে কিন্তু নখটা আটকে যাবে, ঠিক আছে? এইভাবে যদি টানা হয় তাহলে আটকে যাবে। সেটা হচ্ছে হাই লায়ন বা ফ্যাট লায়ন। আবার বলছি, নর্মাল কয়েনটা আপনার ভালো করে দেখুন, এটা কিন্তু স্লিম আছে, দেখুন লায়নটা সরু লায়ন, গোদা বাংলায় বলছি সরু লায়ন। আর মিউল কয়েনটা ছবিতে দেখুন, ওটা কিন্তু সরু না, চওড়া বা ফ্যাট লায়ন বলা হয় এই ধরনের কয়েনকে। আর চেস্টটা হাই হয়ে থাকে। চেস্টটা হাই মানে কি, আপনি নিচের দিক থেকে আঙুল দিয়ে ওপর দিকে টানবেন, টানলেই দেখবেন আপনার নখটা আটকে যাচ্ছে, ঠিক আছে? আরও বলছি, ILO coin আমাদের প্রত্যেকই বাড়িতে হয়তো আছে, থাকাটা স্বাভাবিক, এটা স্কেয়ার। তাই এই ধরনের কয়েন কাউকে লটে সেল করার আগে অতি অবশ্যই আপনারা দেখে নেবেন এর চেস্টটা, ILO কয়েনের অশোক স্তম্ভটা ভালো করে দেখে নেবেন, মানে লায়নটা ফ্যাট আছে না লায়নটা স্লিম আছে, এক। আর দ্বিতীয়, লায়নের নিচের দিক থেকে আঙুলটা ওপর দিকে টানবেন, টেনে দেখবেন আঙুলটা আটকাচ্ছে কি না। যদিও এটা খুব কমন, আপনি দেখলেই বুঝতে পারবেন মিউল কয়েন কোনটা, নর্মাল কয়েন কোনটা। এই ধরনের কয়েনের কিন্তু অনেক দাম।